হাইটটা হবে আপনার 7 ফিট প্লাস। যেমন আমি যদি একটু দেখাই, দেখেন কত বড় হবে। চাইলে কিন্তু আপনার phone, action camera, DSLR camera কিন্তু চাইলে এটাতে বসাতে পারবেন। যেটা স্পেসটাও কম নেবে, চাইলে স্ট্যান্ডটা খুলে ফেলা যায়। নিচে যে তিন পায়া স্ট্যান্ডটা আছে এটা কিন্তু খুলে ফেলা যায়, কোয়ালিটি ভালো হবে। এবং কুকিং ভিডিওর জন্য যারা বড় স্ট্যান্ড চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু কোয়ালিটি ভালো হবে। চাইলে কিন্তু আপনার ফ্লোরে রেখে ইউজ করতে পারবেন। এটা হাইট হবে আপনার 5 ফিট, যেটা ফ্লোর অথবা টেবিলে রেখে ইউজ করতে পারবেন। এটা কিন্তু লম্বা আপনার ক্যামেরা ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু আপনার ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন। আপনার যেমন এই যে এটা কুকিং ভিডিওর জন্য এই স্ট্যান্ডটা হতে পারে বেস্ট কোয়ালিটি, চাইলে ফোন ক্যামেরা দুটো ইউজ করতে পারবেন। এবং ডিএসএলআর জন্য কোনো মাউন্ট লাগবে না, খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন। 1 থেকে 1.5 কেজির মতো ওয়েট নিতে পারবে বা 2 থেকে 2.5 কেজির মতো ওয়েট নিতে পারবে। এটা বডিটা অনেক স্ট্রং হবে এবং প্রত্যেকটা লক দেওয়া আছে, চাইলে খুলে।
যাদের tripod লাগবে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল শখের গ্যাজেট থেকে, কারণ আজকে অলমোস্ট 45টা tripod নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কারণ এখানে সব ধরনের tripod পেয়ে যাবেন আপনারা। আজকের ভিডিওটা আজকে একদম স্কিপ করা যাবে না, কারণ আজকে আমাদের সাথে রয়েছে শখের গ্যাজেট থেকে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেকগুলো মডেলের tripod দেখতে পাচ্ছি।
জি ভাই, আজকে 45টা tripod থাকবে এবং 45টা মডেলের। শুধু তা না, যারা কিনা আপনার ডিএসএলআর এর জন্য tripod চাচ্ছিলেন, যারা সেলফি স্টিক চাচ্ছিলেন, যারা অল্প জায়গার মধ্যে যারা tripod চাচ্ছিলেন, যারা কুকিং ভিডিও করার জন্য যারা tripod চাচ্ছিলেন এবং টেবিলে রেখে যারা ইউজ করতে চাচ্ছিলেন, যেগুলো হচ্ছে মিনি স্ট্যান্ড, সেগুলো দেখাবো আজকে পুরো ভিডিওতে। এবং আমাদের কাছে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আজকের এই ভিডিওটা হবে অবশ্যই স্পেশাল।
আচ্ছা, যেহেতু স্পেশাল ভিডিওটা স্কিপ করা যাবে না, আমরা প্রত্যেকটা tripod এর প্রাইস জানবো বা ডিটেলস জানবো। তার আগে শপের ডিটেলসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza, দোতলায় 234 নাম্বার দোকান। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, এই ধরনের গ্যাজেট কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু হোম ডেলিভারি হবে, আপনার বাসায় চলে যাবে এই ধরনের গ্যাজেট।
আজকে মিনিমাম প্রাইস থাকবে কত ভাইয়া?
আজকে সবচেয়ে কম দামি যেটা থাকবে মাত্র 150 টাকা থেকে।
মাত্র 150 টাকা।
জি, এটা হয়েছে আপনার, যেমন আমি একটু বের হয়ে দেখাই, যেমন আমাদের কাছে কিন্তু আপনার এই ধরনের মেটাল স্ট্যান্ড আছে, যেগুলো খুব সুন্দরভাবে টেবিলে রেখে ইউজ করতে পারবেন, ফুললি মেটাল।
এটা কোনটা ভাইয়া?
যেহেতু আমাদের কাছে অনেকগুলো tripod এবং আমি দেখাবো প্লাস প্রাইসটা বলবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
ওকে, হ্যাঁ,
এবং এটা প্রাইস পাবে মাত্র 150 টাকা। তারপরে কিন্তু আমাদের কাছে এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার ফুললি মেটাল, কোয়ালিটি ভালো, এটা প্রাইস পাবে মাত্র 400 টাকা।
এটার প্রাইস পড়বে 150 টাকা। ওকে, ওকে,
তারপরে যে এটা একটা আছে, এটা কিন্তু বডিটা হচ্ছে আপনার প্লাস্টিক, এটাও কিন্তু মেটাল বডি, আপ ডাউন করতে পারবেন, ইজিলি ভাবে ইউজ করতে পারবেন, প্রাইস পাবে মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে,
এটা একটা আছে, এটা কিন্তু আপনার ফুললি মেটাল, কোয়ালিটি ভালো, এগুলো হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, টেবিলে অথবা ডেস্কে রেখে ইউজ করতে পারবেন, প্রাইস পাবে মাত্র 700 টাকা। তারপরে এটা একটা আছে ট্যাব ফোন সবকিছু ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে এখানে কিন্তু এলিঙ্গি দেওয়া আছে, যেটা লুজ হয়ে গেলে টাইট দিতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো হবে এবং অনেক স্ট্রং।
700 টাকা,
এবং এটা প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 700 টাকা।
700 টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে অন্য যেগুলো আছে, এখন যদি চান আপনার সেলফি স্টিক ভালো কোয়ালিটির মধ্যে, তাহলে আমি বলবো যেমন এটা নিতে পারেন, এটা কিন্তু কোয়ালিটি ভালো এবং দামও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, চাইলে ফোন অ্যাকশন ক্যামেরা দুটো ইউজ করতে পারবেন, প্রাইস পাবে মাত্র 450 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, ভালো ভালো কোয়ালিটি।
তারপর এর থেকে যারা একটু কোয়ালিটি যারা সেলফি স্টিক, তাহলে আমি বলবো এটা নিতে পারেন, যেটা আপনার হাইট হবে আপনার 4 ফিটের মতন বলা যায়, সাথে কিন্তু রিমোট দেওয়া আছে এবং আপনার মোবাইল অ্যাকশন ক্যামেরা চাইলে দুটোই বসাতে পারবেন, কোয়ালিটিও ভালো হবে, চাইলে ফ্লোরে অথবা টেবিলে রেখে ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এটা যে প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 450 টাকা।
450 টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে এর থেকে যদি একটু বেটার কোয়ালিটি চান, যেমন আমাদের কাছে কিন্তু আপনার যে যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু কোয়ালিটি ভালো, এটা কিন্তু আপনার টান দিলেই লম্বা হবে, চাইলে ছোট বড় রেখে ইউজ করতে পারবেন, কোয়ালিটিও ভালো হবে।
ওকে, টানলে লম্বা হবে। ওকে,
এবং এটা কিন্তু আপনি অ্যাকশন ক্যামেরা অথবা ফোনও চাইলে বসাতে রাখতে পারবেন, সাথে কিন্তু রিমোট থাকবে। এবং এটা প্রাইসটা পড়বে মাত্র 700 টাকা। যারা অনলাইনে নিতে চান এভাবে ধরে আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই আমরা হোম ডেলিভারি দিতে পারবো, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র 700 টাকা। ওকে,
তারপর কিন্তু এটার মধ্যে আরেকটা আছে, যেমন এই যে এটা একটা আছে লাইট সহ, লাইট সহ এটাও কিন্তু আপনার টান দিলে কিন্তু বড় হয়, কোয়ালিটি ভালো হবে। এটা হাইট হবে আপনার 4 ফিটের মতন এবং এটা কিন্তু স্ট্রং হবে। এবং সাথে কিন্তু আপনার RGB light আছে, যেটা আপনার কালার হবে তিনটা ওরাম হোয়াইট মিক্স কালার মতন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 750 টাকা।
750 টাকা।
জি, তো এখন আসেন যারা কিনা আপনার কুকিং ভিডিও করতে পছন্দ করেন, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে মিনি সাইজের স্ট্যান্ড আছে, যেগুলো হচ্ছে আপনার ফুললি প্লাস্টিক।
ওকে, আচ্ছা,
এভাবে চালিয়ে রেখে ইউজ করতে পারবেন অথবা চালিয়ে এভাবে রেখে ইউজ করতে পারবেন। এবং এটা প্রাইসটা পড়বে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে আরো মডেল আছে, যেমন আমাদের কাছে কিন্তু আপনার যে এই ধরনের মডেল আছে, যেগুলো কিন্তু আপনার খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
নিচেরটা ওয়েট আছে এবং যে কোনো ফোনের ওয়েটটা ধরে রাখতে পারবে। প্লাস আছে এটাও প্লাস্টিক, এটাও প্লাস্টিক এবং এটা ফুললি মেটাল, চাইলে কিন্তু আপ ডাউন করতে পারবেন, খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। প্রাইস পাবে আপনার মাত্র 950 টাকা। জি, তারপর এর থেকে বেটার কোয়ালিটি যেমন যে এটা একটা আছে, এটা কোয়ালিটি ভালো এবং এটা কিন্তু আপনার ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন এবং এটাতে কিন্তু চাইলে আলাদা লাইটও ইউজ করতে পারবেন।
950 টাকা। ওকে, রাইট,
এবং এখানে ফোন লাইট প্লাস ফোন দুটো ইউজ করতে পারবেন। যারা সেলাই মেশিনে কাজ করেন, ড্রয়িং ভিডিও করেন অথবা আপনার কুকিং ভিডিও করেন, তাদের জন্য কিন্তু এই ধরনের স্ট্যান্ডটা হতে পারে বেস্ট কোয়ালিটি। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
জি, তারপরে আসেন যারা কুকিং ভিডিও করার জন্য আরেকটু ভ্যারাইটিস স্ট্যান্ড চাচ্ছিলেন আমাদের কাছে, সেগুলো আমাদের কাছে কুকিং ভিডিওর জন্য যারা বড় স্ট্যান্ড চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু কোয়ালিটি ভালো হবে, চাইলে কিন্তু আপনার ফ্লোরে রেখে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, এগুলো আছে
এটা হাইট হবে আপনার 5 ফিট, যেটা ফ্লোর অথবা টেবিলে রেখে ইউজ করতে পারবেন। এটা কিন্তু লম্বা আপনার ক্যামেরা ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু আপনার ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন। আপনার যেমন এই যে এটা কুকিং ভিডিওর জন্য এই স্ট্যান্ডটা হতে পারে বেস্ট কোয়ালিটি, চাইলে ফোন ক্যামেরা দুটো ইউজ করতে পারবেন। এবং এটা আপনার ওয়েট নিতে পারবে 1 থেকে 1.5 কেজির মতন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা। ওকে, আচ্ছা,
তারপরে কিন্তু আমাদের কাছে আরো কিছু মডেল আছে, যারা কিনা আপনি চাচ্ছিলেন, যেটা হচ্ছে আপনার ছোটোর মধ্যে, যেমন এই যে কুকিং ভিডিও স্ট্যান্ড দেখাইছি।
হ্যাঁ,
এরপরে কিন্তু আমাদের কাছে যেমন এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে ব্লগিং কিট, চাইলে কিন্তু খুব সুন্দরভাবে রেখে ইউজ করতে পারবেন। হাইটটা কিন্তু ছোট বড় হবে এবং এটা প্রাইস পড়বে মাত্র 850 টাকা। জি, তারপরে কিন্তু আমাদের কাছে আরো বেটার কোয়ালিটি আছে, যেমন এই যে এগুলো আছে, এগুলো কিন্তু আপনার হাইট হবে আপনার 5 ফিট লম্বা।
850 টাকা।
যারা ছোট বড় নিতে চান তাহলে আমি বলবো এই স্ট্যান্ডটা নিতে পারেন, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, টান দিলে কিন্তু লম্বা হবে, মিনিমাম 5 ফিট হবে।
ওকে,
এবং এটার সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, চাইলে কিন্তু আপনার খুবই স্মুথলি ভাবে আপনার চাইলে মুভ করে ইউজ করতে পারবেন। সাথে কিন্তু রিমোট আছে, যেটা হচ্ছে আপনি 10 মিটার দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন। অ্যাকশন ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা অথবা ফোনও চাইলে বসাতে পারবেন। এটা প্রাইস পাবে মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, আচ্ছা,
জি, তারপর আমাদের কাছে এর থেকে বেটার কোয়ালিটি আছে, যেটা বলা যায় আপনার জাতীয় tripod হিসাবে, যেটা হচ্ছে আপনার 472। এটা কিন্তু বডিটা অনেক স্ট্রং এবং কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো হবে এবং এটা হাইট হবে 5 ফিট। এটা আপনার ফোন ক্যামেরা চাইলে DSLR ক্যামেরাও চাইলে বসাতে পারবেন এবং এটা প্রাইসটা পড়বে মাত্র 1550 টাকা।
মাত্র 1550 টাকা।
জি, তারপরে এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে কিন্তু আপনার যে এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটি ভালো, স্মুথলি ভাবে চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এটার সাথে যে রিমোটটা দেওয়া আছে সেটা হচ্ছে রিচার্জেবল। এটা কিন্তু আপনার টান দিলেই কিন্তু লম্বা হবে, যেটা ফ্লোর অথবা টেবিলে রেখেও চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
এবং যারা অনলাইনে নিতে চান এভাবে ধরে আমাদের স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা কুরিয়ার পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং এটা প্রাইসটা পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে, আচ্ছা,
জি, এর থেকে যারা আরো ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন সামনে কিন্তু আপনার ভিডিওর সিজন, মানে আপনার মাহফিলের সিজন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার যেমন এই ধরনের অনেক সময় আছে যারা চ্যানেল একটা কিন্তু আপনার ফোন চালান দুইটা বা চ্যানেল দুইটা আপনার ফোন রেখে দুইটা একই টাইমে ইউজ করবেন, তাহলে আমি বলবো এটা একটা নিতে পারেন।
হ্যাঁ,
সাথে কিন্তু রিমোট থাকবে, দুইটা ফোন রেখে একই টাইমে আপনি ভিডিও করতে পারবেন এবং কোয়ালিটি খুবই ভালো, চাইলে কিন্তু স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন এবং হাতে ধরে চাইলে ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা পড়বে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার উলানজি ব্র্যান্ডের মধ্যে যারা আরো বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এটা নিতে পারেন।
ওকে, আচ্ছা,
এটা 78 মডেল, খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন, চাইলে আপনার DSLR camera অথবা ফোনও চাইলে বসাতে পারবেন এবং অনেক স্ট্রং হবে। এটা হাইট হবে আপনার 6 ফিট প্লাস, সাথে কিন্তু রিমোট দেওয়া আছে এবং এটার যে প্রাইসটা দিচ্ছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে এখন আছে আপনার যে গেম বেল, যারা গেম বেল যারা শর্ট ফিল্মের জন্য ইউজ করতে যাচ্ছিলেন অথবা যারা আপনার ভিডিও বানানোর জন্য যারা ভালো কোয়ালিটি মোটামুটি কম দামের মধ্যে যারা ভালো কোয়ালিটি গেমবেল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা হতে পারে বেস্ট কোয়ালিটি।
ওকে, আচ্ছা, ওকে,
এটার মডেল রয়েছে Q08 model এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা।
1800 টাকা। ওকে, আচ্ছা,
জি, এর থেকে বেটার কোয়ালিটি যেমন এই যে এটা একটা আছে, এটা মডেল রয়েছে L08, এটা থেকে কিন্তু এটা কোয়ালিটিটা ভালো হবে এবং এটা প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 2400 টাকা।
2400 টাকা। ওকে, আচ্ছা,
জি, তারপর আমাদের কাছে কিন্তু আরো মডেল আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে অটো ফোকাসে কাজ করে কিন্তু এখানে কিন্তু সেন্সর লাগানো আছে, আপনি জাস্ট এটা অন করে দিবেন, আপনি ডানে যাচ্ছেন বামে যাচ্ছেন, এগুলো কিন্তু অটোমেটিকলি মুভ করবে, কারো কোনো ভিডিওর ক্ষেত্রে কোনো হেল্প করা লাগবে না, আপনি নিজেরটা নিজেই পারবেন এবং খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন।
অটো ফোকাসে। ওকে,
এবং এটা চাইলে ম্যানুয়াল ভাবে করতে পারবেন, প্লাস চাইলে অটোটা মোডটা অন করে নিলেও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন। এটার সাথে অ্যাকশন ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা, চাইলে ফোনও বসাতে পারবেন এবং এটার সাথে রিমোট দেওয়া আছে, যেটা অনেক দূর থেকেও চাইলে ভিডিও অন করতে পারবেন। হাইট হবে 6 ফিট। প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে আপনার মাত্র 3500 টাকা।
লম্বা, 3500 টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে এর থেকে বেটার কোয়ালিটি একটা আছে, যেমন এটা হচ্ছে অটো ফোকাসের কাজও হবে, প্লাস হচ্ছে আপনার গেম বেল চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
সেন্সরটা কিন্তু এই যে এখানে স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু আপনি গেম বেল হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন, সাথে রিমোট আছে।
ওকে,
প্রাইস পাবে মাত্র 3800 টাকা।
3800 টাকা।
জি, তা এখন আসেন যারা কিনা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে তো এগুলো দেখলেন, আবার আরেকটা আছে স্ট্যান্ড, যেমন এই যে এটা একটা সুলানজি ব্র্যান্ডের, এটাও কোয়ালিটি ভালো, রিচার্জেবল এবং এটা হাইট হবে 5 ফিট এবং এটাও স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এটা পায়া থাকবে 4টা এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
জি, যারা এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমি প্রত্যেকটাই দেখাচ্ছি।
ওকে, আচ্ছা,
যেমন আমাদের কাছে কিন্তু এখন যে মডেলগুলো দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ tripod 3 পায়া আলা। যেমন এই যেটা একটা আছে কম দামের মধ্যে, প্রাইস পড়বে আপনার 399 টাকা, হাইট হবে আপনার মাত্র 4 ফিটের মতন।
4 ফিটের মতো। ওকে,
তারপর এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা নিতে পারেন, এটা আপনার 5 ফিট হাইট হবে, চাইলে ছোট বড় রেখে ইউজ করতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো হবে এবং ফুল বডিটা মেটাল, শুধু লকগুলো হবে প্লাস্টিক।
ওকে,
হাইট হবে 5 ফিট, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, আচ্ছা,
জি, যারা tripod এর মতন চাচ্ছিলেন, যেটা হচ্ছে আপনার ফোন অথবা ডিজিটাল ক্যামেরা বসাতে পারবেন, তাহলে আমি বলবো এটা নিতে পারেন, যেটা প্রাইস কমের মধ্যে কোয়ালিটি ভালো হবে, প্রাইস পড়বে মাত্র 1000। থেকে আরো বেটার কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই যে এই একটা মডেল আছে, এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে।
এর 50 টাকা,
এটা হচ্ছে নিপু ব্র্যান্ডের, যেটা হাইট হবে আপনার 6 ফিট প্লাস চাইলে অ্যাকশন ক্যামেরা ফোন চালিয়ে ইউজ করতে পারবেন। ফোনের জন্য কিন্তু মাউন্ট দেওয়া আছে খুব সুন্দরভাবে, এবং এটা কিন্তু আপনি ধরে ইউজ করতে পারবেন এবং প্রত্যেকটা লক আছে যেটা ছোট বড় করতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি, যারা সামনে কিন্তু যেহেতু মাহফিল আসতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেকজনই চাচ্ছেন যেটা হচ্ছে বাজেট হয় না ওরকম ভাবে, তবে কম বাজেটের মধ্যে চাচ্ছিলেন হাইট বড়, তাহলে এই একটা আছে মডেল, সেটা হচ্ছে আপনার গোল্ডেন কালার লক দেওয়া আছে, হাইটটা হবে আপনার 7 ফিট প্লাস।
আচ্ছা, ওকে। হাইট বড়, ওকে।
যেমন আমি যদি একটু দেখাই, দেখেন কত বড় হবে। চাইলে কিন্তু আপনার phone action camera DSLR camera কিন্তু চাইলে এটাতে বসাতে পারবেন, যেটা স্পেসটাও কম নেবে, চাইলে স্ট্যান্ডটা খুলে ফেলা যায়। নিচে যে 3 পায়া স্ট্যান্ডটা আছে এটা কিন্তু খুলে ফেলা যায়, কোয়ালিটি ভালো হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 1550 টাকা।
1550 টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে আরো কিছু মডেল আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা হাইটও কিন্তু সেম হবে, 5 ফিট হবে এটা হাইটটা, চাইলে ইজিলি ভাবে মুভ করতে পারবেন।
ওকে।
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1450 টাকা।
1450 টাকা।
জি, আমাদের কাছে কিন্তু আরো মডেল আছে, যেমন এই যে এটা একটা আছে, এটাও 3 পায়ালা, যেটা হচ্ছে আপনার ডিএসএলআর জন্য ইউজ করতে পারবেন, ডিএসএলআর ফোন, এবং এটাও মোটামুটি স্ট্রং হবে, 1 থেকে 1.5 কেজির মতো ওয়েট নিতে পারবে।
ওকে, আচ্ছা।
চাইলে লকগুলো কিন্তু খুলে ইউজ করতে পারবেন খুবই ইজিলি ভাবে। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1650 টাকা।
1650 টাকা।
জি, এখন আসেন যেগুলো যারা প্রফেশনাল ভাবে যারা ডিএসএলআর ইউজ করতে চান, তো তাদের জন্য যে tripod, এগুলো কিন্তু আপনার ক্যামেরার জন্য অথবা ফোনের জন্য চাইলে ইউজ করতে পারবেন।
ওকে।
ফোনের জন্য অবশ্যই একটা মাউন্ট দেওয়া আছে এবং এটা প্রাইসটা পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যেগুলো আছে এগুলোর সাথে মাউন্ট থাকে না, তবে ফোন দিয়ে মাউন্ট দিয়ে আপনি ইউজ করতে পারবেন, ফোনও চাইলে বসাতে পারবেন।
ওকে, আচ্ছা।
এবং ডিএসএলআর জন্য কোনো মাউন্ট লাগবে না, খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন। 1 থেকে 1.5 কেজির মতো ওয়েট নিতে পারবে বা 2 থেকে 2.5 কেজির মতো ওয়েট নিতে পারবে। এটা বডিটা অনেক স্ট্রং হবে এবং প্রত্যেকটা লক দেওয়া আছে, চাইলে খুলে রেখে ইউজ করতে পারবেন। হাইট হবে 5 ফিট, প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি, এর থেকে যারা আরো বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে একটা মডেল আছে যেটা বলা যায় জাতীয় tripod, যেটা হাইটটা হবে আপনার 6 ফিট লম্বা, বডিটা অনেক স্ট্রং হবে, মিনিমাম ওয়েট নিতে পারবে 3 থেকে 3.5 কেজির মতন, স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন।
জাতীয়
ফোনের জন্য অবশ্যই আলাদা মাউন্ট কিনতে হবে। প্রাইস পড়বে মাত্র 1850 টাকা।
1850 টাকা।
জি, এর থেকে আরো বেটার কোয়ালিটি যারা চাচ্ছিলেন, যারা শর্ট ফিল্মের জন্য অথবা প্রফেশনাল ভিডিওর জন্য, তাদের জন্য কিন্তু আপনি ইয়াংটেং এই মডেলটা হবে, যেটা স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা।
সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, যেটা দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন। এটার মডেলটা হচ্ছে আপনার 6691 ইয়াংটেং ব্র্যান্ডের, এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2900 টাকা।
2900 টাকা। আচ্ছা।
জি, এটার থেকে যদি বেটার কোয়ালিটি চান, যেমন আমাদের কাছে কিন্তু এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার 3 in 1। 3 in 1 কিভাবে, এটা হচ্ছে আপনার চাইলে tripod হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে আপনারা মনোপড হিসেবে ইউজ করতে পারবেন, যেটা আপনার টান দিলে লম্বা হবে, ছোট বড় সবভাবেই রেখে ইউজ করতে পারবেন, চাইলে ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন, যেটা ক্যামেরা ফোন সবভাবেই রেখে ইউজ করতে পারবেন।
3 না, আচ্ছা। ওকে ওকে।
প্রাইস পড়বে মাত্র 2900 টাকা এবং বডিটা কিন্তু অনেক স্ট্রং হবে, মিনিমাম 3 থেকে 3.5 কেজির মতন ওয়েট নিতে পারবে এই tripod টি।
2900 টাকা। আচ্ছা।
তো এখন আসেন যারা প্রফেশনাল ভাবে আরো হেভি চাচ্ছিলেন, যেগুলো হচ্ছে আপনার খুব সুন্দরভাবে স্মুথলি ভাবে যারা ইউজ করতে চাচ্ছিলেন, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে tripod আছে, যেটা হচ্ছে আপনার এই একটা মডেল ডিজিপড ব্র্যান্ডের, এটা কিন্তু গ্রিপ দেওয়া আছে, যেটা স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন। যারা লং টাইম হাত ঘামায় তাদের জন্য কিন্তু স্ট্যান্ডটা বেস্ট কোয়ালিটি এবং পারফেক্ট ভাবে ইউজ করতে পারবেন, একদম প্রফেশনাল, এবং যে কোনো ওয়েটের ক্যামেরা কিন্তু রাখতে পারবেন এই tripod টিতে। এবং এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 3300 টাকা। ডিজিপড ব্র্যান্ডের কোয়ালিটি খুবই ভালো হবে। এর থেকে যারা আরো বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে কিন্তু এই যে এগুলো আছে, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে এবং অনেক হেভি, মিনিমাম 5 কেজির মতো ওয়েট নিতে পারবে, হাইট হবে 6 ফিট। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 4300 টাকা।
যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, science lab মোড়ে, Alpona Plaza, দোতলায় 234 নম্বর দোকান। আমাদের শপের নাম শখের গ্যাজেট। tripod তো নিলেও অনেক সময় কিন্তু প্রয়োজন হয়, যারা ইভেন্টে কাজের জন্য কিন্তু আমাদের কাছে প্রজেক্টর আছে অথবা বিভিন্ন ধরনের কিন্তু গ্যাজেট আছে, সাউন্ড কার্ড আছে। যারা এই ধরনের গ্যাজেট নিতে চান অবশ্যই শখের গ্যাজেটের ভিডিও দেখবেন, আপডেট আপডেট প্রাইস পেয়ে যাবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।